আজকে আমরা শুরু করব 250 টাকা three piece দিয়ে।
250 টাকা three piece,
এগুলো কিন্তু 5টা করে কালার হয়, 5টায় সেট হয়। 4 পিস নিলেই অনলাইনে দেওয়া যাবে। 4 পিসের দাম আসবে মাত্র 1000 টাকা। এটা পাশে আছে 27 ইঞ্চি, লম্বায় আছে 42 ইঞ্চি, 2 গজ সালোয়ার থাকবে, 2 গজ ওড়না থাকবে। সাদা আড়ি মাত্র 350 টাকা রেটে।
350।
ফেরদৌস লোন, এটা বডি ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা থাকবে।
ওয়াও
এগুলো পাকিস্তানি গুল আহমেদ লোন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স হবে, খুব সফট কোয়ালিটির। প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, সাইডে পাইর করা থাকবে। এটা হলো বডিতে স্ক্রিন প্রিন্ট থাকবে, গলায় এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে। এটা অরিজিনালটা, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টেডের উপর হবে, সিকোয়েন্স করা বডি থাকবে। আরেকটা ডিজাইন
ওয়াও, দেখেন সবগুলো কালার ডিজাইন কিন্তু পছন্দ হওয়ার মতো।
750 টাকা রেট অনেক।
750,
জমজম কেউ চাইলে এক পিস অর্ডার করতে পারবে অনলাইনে।
নায়রা প্রিমিয়াম কটন,
হ্যাঁ জি, মাত্র 720 টাকা রেটে। অনেকে এটা আমেরিকান জারা কটনও বলে, কিন্তু আমি শুধু বলছি জারা কটন, যেহেতু এটা কোনো বিদেশি প্রোডাক্ট না।
যারা কটন।
এটা 580 টাকায় বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম আপনাদেরকে ব্রাদার্স এক্সপ্রেস চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি দেশের বিখ্যাত থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুর। এখন আমি আছি বস্ত্রনীড়ে। যারা হচ্ছে গিয়ে three piece নিয়ে বিজনেস করবেন, একদম এক দোকান থেকে যাবতীয় three piece, মানে three piece জগতের যত ধরনের three piece আছে সব নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাবো। আমাদের সাথে কিন্তু আনিস ভাই থাকবেন আজকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
তো শোরুম দেখতে পাচ্ছি একদম কানায় কানায় ভর্তি ভাই, একদম A to Z full fill up, মানে সব ধরনের থ্রি পিসই দেখতে পাচ্ছি অ্যাভেলেবল আছে।
প্রচুর পরিমাণ স্টক এসেছে নতুন, সামনে যেহেতু ঈদ সন্নিকটে।
ওকে ওকে, তো এই three piece অনেক রকমেরই আছে, অনেক দামেরই আছে।
জি,
আমরা শুরু করবো কত থেকে আজকে ভাইয়া?
আজকে আমরা শুরু করব 250 টাকা three piece দিয়ে।
250 টাকা three piece, এটা কি সম্ভব ভাইয়া?
জি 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 জি, আদৌ সম্ভব, বস্ত্রনীড়ে সম্ভব।
ওকে, মানে এই three piece 250,
হ্যাঁ, বনফুল বাটিক, জি, মাত্র 250 টাকা রেটে।
বনফুল বাটিক 250।
আমি কথা না বেরিয়ে দেখিয়ে দিচ্ছি।
ওকে, স্ক্রিনশট দিবেন,
এই যে বডি ফ্রি সাইজ হবে, মাইক্রো কটন কাপড়ের মধ্যে হবে, বডি ফ্রি সাইজ। আর হলো সাইডে খুব সুন্দর পাইর করা থাকবে, সালোয়ার হবে প্রিন্টেড সালোয়ার, এই যে সালোয়ার প্রিন্টেড হবে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, 2.25 গজ ওড়না হবে, মানে 4.5 হাত ওড়না।
অন্য হবে 2.25 গজ না?
হ্যাঁ, 2.25 গজ হবে, 4.5 হাত ওড়না।
ওয়াও, মাত্র 250 টাকা।
হ্যাঁ, রেট অনুযায়ী মাল যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
ওকে,
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু 5টা করে কালার হয়, 5টায় সেট হয়।
মানে নিতে হলে কি 5টাই নিতে হবে নাকি আপনার?
হ্যাঁ, 5টা করে সেট নিতে হবে এগুলো প্রত্যেকটা পাইকারি দোকানে পাইকারি রেট পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে।
ওকে ভাই, শপে যদি কেউ সরাসরি চলে আসে সেক্ষেত্রে কি আপনার 2-4 পিস এভাবে বিক্রি করেন কিনা?
সেই ক্ষেত্রে স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ, কেউ যদি এসে সেট বাই সেট নিতে হবে।
আর অনলাইনে সর্বনিম্ন আপনার সেট বাই সেট নিতে হবে,
4 পিস নিলেই অনলাইনে দেওয়া যাবে এক এক ডিজাইনে।
দেওয়া যাবে।
হ্যাঁ, মাত্র 250 টাকা রেটে।
ওকে ওকে ভাই, অ্যামাউন্টে যদি আসি যে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে আপনার এখান থেকে ভাই?
সেটা কোনো লিমিটেশন নাই। দেখা যায় এইটা 4 পিসের দাম আসবে মাত্র 1000 টাকা, কেউ যদি 1000 টাকা এক সেট নেয় সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে।
হ্যাঁ,
ওকে, তার মানে বিশাল সুযোগ থাকছে, আপনারা কিন্তু হোলসেলে নিতে পারবেন।
1000 টাকা খরচ করলেই কেউ ব্যবসা করতে পারবে।
ওকে, তো 1000 টাকায় কিন্তু ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। তারপর হাতে যেটা আছে ভাই
এটা আফসানা লং, মাত্র 280 টাকা রেটের একটা cotton three piece.
280 টাকা না?
জি, 280 টাকা রেটের cotton three piece. আমি ধারাবাহিকভাবে দেখাবো ইনশাল্লাহ।
ওকে,
এই যে এটা বডি লেন্থটা যদি আমি বলি, এটা পাশে আছে 27 ইঞ্চি, লম্বায় আছে 42 ইঞ্চি, 2 গজ সালোয়ার থাকবে, 2 গজ ওড়না থাকবে, 4টা করে কালারের সেট থাকবে।
ওকে, আর কালার কিন্তু অনেক জোস একটা কালার, মাল্টি কালার প্রিন্টেড।
হ্যাঁ, এগুলো 3D প্রিন্টের হবে একেবারে।
ওকে, প্রাইস থাকে 280 টাকা না?
280 টাকা। এগুলো 4টা করে কালার হবে, প্রত্যেকটা বান্ডিলে 4টা করে কালার হয়।
ওকে ওকে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে আপনারা চারটা করে কিন্তু নিতে হবে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, শুধু আমি বডিটা দেখাচ্ছি একটু বোঝানোর জন্য জাস্ট। ওড়না সেম সাইজ, ওড়না সালোয়ার সেম সাইজেরই হবে, মাত্র 280 টাকা রেটে।
ওকে, কালার ডিজাইন কয়টা আছে ভাই?
ডিজাইন অনেকগুলো হবে অ্যাভেলেবেল, কোনো সময় 10টা থাকে, কোনো সময় 15-20টা, যার যখন যেটা স্টকে থাকে তখন।
পার ডিজাইনে কালার থাকে চারটা করে।
ডিজাইন আছে অনেক, কেউ চাইলে নিতে পারবে অনেক ডিজাইন দেখে।
ওকে,
আরি করা একটা three piece থাকবে, সাদা আরি, মাত্র 350 টাকা রেটে।
350।
হ্যাঁ, এটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এটা ফ্রন্ট পার্টও আরি করা থাকবে, ব্যাক পার্টও আরি করা থাকবে, সীমিত পরিমাণ রেটে সব দিকে আরি থাকবে। সালোয়ারটা প্রিন্টেড হবে এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে।
ওকে, এবং ওনার মাথায় কিন্তু ঝুল করা থাকবে এবং আড়ি থাকবে।
হ্যাঁ, ঝুল করা থাকবে, ওড়নাতেও আরি হবে। হ্যাঁ, মানে একই সাথে ফ্রন্ট পার্টে আরি, ব্যাক পার্টে আরি এবং ওড়নাও আরি পাবেন, দুই পাশে টার্সেল পাবেন মাত্র 350 টাকায়।
ওকে, বিশাল বড় বড় ওড়না থাকবে। 350 টাকা।
এগুলো 5টায় সেট হয়, 5টা করে কালার থাকবে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে
ওকে, এটা কিন্তু সেম রেঞ্জের ভিতরে না?
সেম রেঞ্জে থাকবে, ওড়নাটা সেম এরকম আরি করা থাকবে বড়, একই রেট থাকবে মাত্র 350 টাকায়।
350 টাকা।
এরপরে যেটা দেখাবো সেটা হলো ফেরদৌস লোন 380 টাকায়, 380 টাকায়, 350-এর পরে 380।
380। ওকে, মাল্টি কালার প্রিন্টেড এটা 380 টাকা প্রাইসের ভিতরে।
হ্যাঁ, ফেরদৌস লোন, এটা বডি ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা থাকবে, সালোয়ারটা 2.25 গজ হবে, ওড়নাটাও 2.25 গজ হবে।
ওয়াও,
2.25 গজ মানে 4.5 হাত ওড়না।
4.5 হাত।
জি, 4.5 হাত ওড়না, সর্বোচ্চ ওড়নার সাইজ হয়।
ওকে, যেটা যেমন আছে সেমনই ওভাবে কিন্তু বলে দেওয়া হচ্ছে।
জি জি জি, ওইভাবে বলে দেওয়া হচ্ছে। এরপরে যেটা দেখাবো, যেটা আমাদের কম রেঞ্জের মধ্যে যারা লোন চান একটু ভালো পাকিস্তানি সেম সেম কোয়ালিটি, তাদের জন্য এই three piece Gul Ahmed loan মাত্র 480 টাকায়।
480 অনলি।
হ্যাঁ, এগুলো পাকিস্তানি গুল আহমেদ লোন, এবং কাছাকাছি যদি আসেন এগুলো পাকিস্তানি সিলও দেওয়া থাকবে।
এগুলো কিন্তু মনোগ্রামে পাকিস্তানি লেখা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, মনোগ্রাম থাকবে, যদিও এটা দেশি প্রোডাক্ট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার পাবেন। দেখেন সালোয়ারের ফেব্রিক্সটা কিন্তু অনেক ভালো মানের হবে। সাধারণত গতানুগতিকভাবে গুল আহমেদের সালোয়ার এত ভালো হয় না, কিন্তু এগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ। ওড়নাগুলো পুরোপুরি 5 হাত হবে, নামাজি ওড়না।
একদম হিজাবে ওড়না থাকবে।
হ্যাঁ, নামাজি ওড়না থাকবে। আর আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা ডিজাইন দেখাচ্ছি। এছাড়া আমাদের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
মানে এগুলা কিন্তু লাইট ডিপ কালার সব মিলানোই থাকবে আপনার এখানে, স্ট্যান্ডার্ড কালার থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, দেখেন এটা ডিজাইনটা, কালারটা দেখেন অসাধারণ, একদম চোখে লাগার মতো।
এই যে দুটি শেড থাকবে এটার মধ্যে, মাত্র 480 টাকা রেটে।
প্রাইস থাকছে কত করে এটা ভাই? 480 টাকা।
হ্যাঁ, ওড়নাগুলো সেম সাইজ হবে, বডিগুলো, বডি ওড়না সব সেম সাইজ, কন্ট্রাস্ট কালার থাকবে, কোনোটা ম্যাচিং থাকবে, এক একটা এক এক রকম থাকবে।
সালোয়ার থাকছে কন্ট্রাস্ট কালার।
ওড়নাটা মাত্র, এই ওড়নাটা 5 হাত থাকবে, মাত্র 480 টাকা রেটে।
ওয়াও, 480 টাকার ভিতরে না?
দোকানে সব থেকে বেশি কালেকশন আছে বোম্বে কালামকারীর, এগুলো সবই বোম্বে কালামকারীর কালেকশন।
ওকে,
সেখান থেকে আমি দুই একটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি, মাত্র 530 টাকা রেঞ্জে
মানে এখানে রেখে যেগুলো আছে এগুলো সব হচ্ছে বোম্বে কালামকারী না?
বোম্বে কালামকারী। হ্যাঁ, এটার এই যে এটা স্পেসিফিকেশনটা বলে দিচ্ছি, এটা ফুল কটনের হবে, একেবারে ফ্রি সাইজ হবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
ওকে,
যারা একটু কটনের মধ্যে পড়তে চান বা সেল করতে চান তাদের জন্য এটা খুবই একটা আদর্শ প্রোডাক্ট। এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, 5 হাতি একেবারে।
ওকে, তো বিশাল বড় ওড়না থাকছে এগুলোর সাথে কিন্তু। প্রাইস থাকছে কত ভাই কালামকারীর?
মাত্র 530 টাকা। এই যে এটা ঝুরি প্রিন্টের মধ্যে আছে।
ঝুরি প্রিন্টের ভিতরে একদম গুঁড়ো প্রিন্ট যারা চান,
হ্যাঁ, একেবারে নতুন কালেকশন। আর সবচেয়ে বড় কথা, এটা হোলসেল শপ, এখানে এসে কেউ দামাদামি করার চেষ্টা করবেন, যা আছে ফিক্সড প্রাইস আমাদের।
ভিডিওতে যে প্রাইসগুলো দেওয়া আছে শুধু স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা সেম প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পারচেজ করতে পারবেন।
আর পুরো বাংলাদেশের 64টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি, বিশ্বস্ততার সাথে কুরিয়ারে অর্ডার করতে পারবেন আমাদের।
সারা দেশে মাত্র কত পিস হলে অর্ডারটা করবেন নিবেন আপনারা?
কেউ যদি এক সেট নেয়, এক সেটে যদি 4 পিস থাকে বা 5 পিস থাকে, যেটাই থাকে, তাহলে আমরা এক সেট হলে আমরা কুরিয়ার করে দিব ইনশাআল্লাহ।
কুরিয়ার করে দিবেন না?
জি, হাতে যেটা, এটা জয়পুরি মামা কটন, এগুলো ক্যাটালগ হবে না।
হাতে যেটা দেখতে পাচ্ছি স্ট্যান্ডার্ড একটা কালার ভাই, জয়পুরি মামা কটন।
মামা কটন কিন্তু সবাই নামে চায়, এমন কোনো দোকানদার নেই যে মামা কটন না সেল করে, সবাই মামা কটন সেল করে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স হবে, খুব সফট কোয়ালিটির, সাইডে পাইর করা থাকবে এবং এগুলো 2.5 গজ ওড়না থাকবে, 2.5 গজ সালোয়ার থাকবে। এবং এগুলো আলহামদুলিল্লাহ এগুলো রঙের পাশাপাশি কষেরও গ্যারান্টি আছে।
ওকে, তো যারা হচ্ছে গিয়ে থ্রি পিসের বিজনেস করেন বিভিন্ন জেলাতে, তারা কিন্তু সব ধরনের থ্রি পিস গুলো রাখার চেষ্টা করবেন অবশ্যই।
জি,
তারপর হাতে দেখতে পাচ্ছি ভাই
এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এ জয়পুরি মামা কটনই আরেকটা ডিজাইন।
আরো একটা ডিজাইন বা একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এগুলোর ডিজাইন অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, সাইডে পাইর করা থাকবে, 2.5 গজ সালোয়ার থাকবে যথারীতি এবং 5 হাত ওড়না থাকবে।
ওকে, দর্শকদের উদ্দেশ্যে বলবো যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা কিন্তু যে ভিডিওতে যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি শুধু সেটাই কিন্তু থাকে না, তাদের এখানে আরো প্রচুর পরিমাণে অ্যাভেলেবল স্টক থাকে।
জি, হ্যাঁ, যেমন এইখানটাতে যদি একটু দেখতে চান, এই জয়পুরি, এগুলো সবই জয়পুরীর ডিজাইন, এখানে যা দেখছেন জয়পুরীর ডিজাইন।
হুম হুম
আর আরেকটু সেট হিসেবে আমি আরেকটু বলে দিই, যেমন আমি আপনাদের এই গোলাপি কালারটা দেখালাম, কিন্তু এটার মধ্যে আরো 4টা বান্ডিলে আরো 4টা কালার থাকে। এই যে এইভাবে সেট হয়, 4টা কালার মিলে একটা সেট হয়।
ওকে, সেট বাই সেট আপনাকে নিতে হবে।
হ্যাঁ, কেউ চাইলে এক সেট অর্ডার করতে পারবেন।
ওকে, তো প্রত্যেকটা কিন্তু এরকম সেট করা আছে, আপনারা প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু সেট বাই সেট আকারে নেবেন।
জি,
তারপরে হাতে যেটা দেখতে পাচ্ছি ভাই ভিআইপি আরং বুটিক না,
এটা ভিআইপি আরং বুটিক্স। হ্যাঁ জি, এটা আরং বুটিক্স, এটা মানে যেমন আর কাজও তেমন।
মানে নামে যেরকম কাজেও এরকম না?
জি, এটা হলো বডিতে স্কিন প্রিন্ট থাকবে, গলায় এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে। আর এগুলো স্কিন প্রিন্টের রং কষের গ্যারান্টি আছে।
ওকে
ওড়নাগুলো কিন্তু বড় হবে, একেবারে 5 হাতি নামাজি ওড়না।
ওকে, স্ক্রিন এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
জি, এগুলো মাত্র 550 টাকা রেট।
550 টাকা রেটের ভিতরে না?
বাজারে কম রেটে মালও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটিতে কোনো আপোষ পাবেন না আমাদেরটা, কোয়ালিটি 100%।
ওকে, তারপরে হাতে দেখতে পাচ্ছি সেম রেটের একটা না?
সেম রেটের আরেকটা ডিজাইন আলাদা।
ওকে, কালারটাও কিন্তু একটু হালকা লেমনের ভিতরে অনেক সুন্দর একটা কালার
জি, এগুলোর মধ্যে 7টা করে 8টা করে কালার হয়, 7-8টা করে।
কালার থাকবে।
হ্যাঁ
ওকে, আপনি চাইলে চারটা থেকে নিয়ে শুরু করতে পারবেন,
হ্যাঁ, 4টা থেকে নিয়ে শুরু করতে পারবেন। এবং শুধুমাত্র এই মালটা আপনি 4 ডিজাইন থেকে 4টা নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। জি
চারটা নিলে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, যে কোনো ভাবে চারটা নিলে হবে।
জি জি জি, ইন্ডিয়ান অর্গানজা, অর্গানজা মাহেশ্বরী তোষর, যে যেটাই বলেন,
ওকে, তারপরে কোনটা দেখবো ভাই? অর্গানজা মাহেশ্বরী তুষর, যে যেটা বলেন, এটা কি অরিজিনালটা একদম না ভাই?
এটা অরিজিনালটা। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টেডের উপর হবে, সিকোয়েন্স করা বডি থাকবে।
ওকে, এটা কত করে দিচ্ছেন ভাই?
এই যে এটা মাত্র 650 টাকা।
650 টাকা না?
জি, আর এটা কিন্তু ফলসের কাপড় আর সালোয়ারের কাপড় একসাথে থাকবে, অ্যাটাচ করা থাকবে।
ওকে, অন্যটা দেখানোর আগে একটু কালারগুলো দেখা দিই। দেখেন হিউজ পরিমাণ কালার আছে এখানে,
ওইদিকেও আরো আছে, আর ওইদিকেও আছে, বিভিন্ন দিকে। হ্যাঁ
ওকে, তো আমরা কিন্তু সব স্টক আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন অথবা সরাসরি সবে চলে আসতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা না?
ওড়নাটা, ওড়না পুরোপুরি পাঁচ হাত হবে একেবারে। এর মধ্যে আমাদের লোকেশনটা একটু বলে দিই। আমাদের সহজ লোকেশন হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে, সিঁড়ি দিয়ে নেমে বরাবর লায়ন টাওয়ারে সিঁড়ি দিয়ে আন্ডারগ্রাউন্ডে নামা সিঁড়ি দিয়ে বরাবর দোকানটায় বস্ত্রনীড়।
ওকে, এছাড়া আপনারা শুধু লাইনটার সামনে এসে ফোন দিলে কিন্তু, অথবা আপনারা গেটের সামনে আসলেই কিন্তু আপনারা দেখেন সেখানে সরাসরি আপনারা কিন্তু বস্ত্রনীড় দেখা যাবে, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন।
হ্যাঁ জি জি,
ওকে, তারপরে আমরা মায়ের আরেকটা কালার দেখাই,
আরেকটা কালার দেখাবো, দুইটা কালার দেখাচ্ছি। এটা ওড়না যথারীতি এরকম বড়ই হবে,
এবং এগুলো কিন্তু ফলসের কাপড় সাথে থাকবে সব প্রত্যেকটা।
ফলসের কাপড় সাথে থাকে, কোনো ঝাই ঝামেলা নেই আপনাদের, শুধু নিবেন আর বানাবেন।
ওকে, অসাধারণ।
এই যে
এগুলো কত করে দিচ্ছেন? 650।
650 টাকা রেট অনলি।
ওকে ভাই, এই যে এই পাশটা যেগুলো, এগুলো কি আছে ভাই?
এগুলো সাদা বাহার, সাদা বাহার, হ্যাঁ, কটনের উপরে।
সাদা বাহার না?
এটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা কটনের বডি, একটা অর্গানজা বডি। আমি কটনের বডি দেখাচ্ছি আজকে।
ওকে, সাদা বাহার আমরা একটু দেখাই একটা খুলে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা বাহারটা একটু দেখাচ্ছি। এটা খুব ভাইরাল একটা ড্রেস এবং খুব ভালো, কম রেঞ্জের মধ্যে আপনারা ভালো মুনাফা নিয়ে সেল করতে পারবেন। প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে, মাত্র 650 টাকা।
এগুলো কত করে আপনার এখানে প্রাইস ভাই? 650 টাকা।
জি হ্যাঁ, বুটিক্স টাইপের হবে এবং এটার মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য হলো একই কাপড়ে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে এবং কারচুপি কাজ করা থাকবে।
ওয়াও, এটা বুটিক্স টাইপের হবে, হাতা করা দেখেন। ওকে, দেখেন অসাধারণ কালার কিন্তু দেখেন।
প্যানেলটাও কিন্তু খুব সুন্দর, অসাধারণ। চারটা করে কালার থাকবে এটার মধ্যে।
ওকে,
সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ হবে এবং ওড়নাটা, এটার ওড়না কিন্তু আবার অর্গানজার হয়। এই যে পুরোপুরি পাঁচ হাত।
ওয়াও, ওনার কিন্তু জরি সুতা কাজ করা প্লাস হচ্ছে কি এবং ফুল বডিতে কিন্তু সেম প্রিন্ট থাকছে।
জি হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট করা থাকবে, মাত্র 650 টাকা।
প্রাইস থাকছে কত ভাই? 650 টাকা।
এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও, দেখেন সবগুলো কালার ডিজাইন কিন্তু পছন্দ হওয়ার মতো, একদম অসাধারণ।
হ্যাঁ, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। ওড়নাগুলো সেম সাইজ হবে। জি,
ওকে, তারপরে কোন কোয়ালিটি দেখবো ভাই আমরা?
অর্গানজার একটা বডি আছে সেম ডিজাইনের উপরে, অর্গানজার একটা বডি হয়, অনেক অর্গানজার।
এর আগে কটন বডি দেখাইছি না আমরা?
কটন বডিটা দেখাচ্ছি 650 টাকা, অর্গানজাটা হলো 750 টাকা রেটের।
750 টাকা। ওকে
যার যেভাবে সুবিধা সে সেভাবেই করতে পারবে।
ওকে, এটা হচ্ছে কি একটু পার্টি টাইপের আর কি, যারা হচ্ছে বিভিন্ন অকেশনে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য অর্গানজা বডির ভিতরে।
জি হ্যাঁ, অর্গানজার মধ্যে সেম সাইজ সেম জিনিস, সিকোয়েন্সটা একটু চেঞ্জ হবে।
ওকে, এই অর্গানজার প্রাইস 750 না?
750 টাকা অর্গানজা, B plus premium lawn.
ওকে, তারপরে কোনটা দেখবো ভাই আমরা? B plus.
জি
ওকে, একদম প্রিমিয়াম প্রিন্টের মধ্যে ভাই।
হ্যাঁ,
বি প্লাস হচ্ছে কি আপনার এখানে যেগুলো আছে যেগুলো সব হচ্ছে বি প্লাস। একটু দেখা যায় হাসান ভাই, এগুলো হচ্ছে বি প্লাসের ভিতরে না? ওকে, আমরা এটা দেখাই।
আর এই বি প্লাসটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে হবে এবং সাইডে খুব সুন্দর পাইর করা থাকবে। আর এখান থেকে কিন্তু সিলটাও দেওয়া থাকবে বি প্লাসের। এই যে আপনাদের খুচরা বাজারে বেচতে খুব অসুবিধা হবে না, বরং সুবিধা হবে।
ওকে
বি প্লাসের সিল দেখতে চায় অনেকে। আর হ্যাঁ, বিশাল বড় এবং ডিজিটাল প্রিন্টেড হবে।
ওকে, তো ওড়নাগুলো থাকবে বিশাল বড় সাইজের
আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি,
ভাই। তারপরে প্রাইসটা একটু বলে দিই, বি প্লাসের প্রাইস কত করে থাকছে?
750 টাকা রেট অনেক।
750। ওয়াও, এই কালারটা তো অনেক জোস।
জি 750 টাকা। আর বি প্লাসের দামে কিন্তু রাঙ্গুলিও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। রাঙ্গুলিটা আজকে দেখাবো না, কিন্তু রাঙ্গুলি পেয়ে যাবেন,
ওকে, রাঙ্গুলিও কিন্তু একদম সেম প্রাইসে 750 পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওটা অর্গেন্ডি বডি হবে,
ওয়াও, ওড়নাগুলো দেখেন, বিশাল বিশাল বড় ওড়না থাকবে প্রত্যেকটার, এবং প্রিন্টগুলো কিন্তু একদম তাজা প্রিন্ট,
ওড়নাগুলো বড় হবে। জি, প্রত্যেকটাই নামাজি ওড়না হবে। তারপরে আমরা দেখবো হলো জমজম সুইস লোন।
জমজম সুইস।
জি, জমজম সুইস লোন, যারা একটু পাকিস্তানি টাইপের প্রিমিয়াম কোয়ালিটি three piece sell করতে চান তাদের জন্য জমজমের বিকল্প হয় না।
ওকে ওকে ভাই, হাসান ভাই হাতে এগুলো কি আছে?
এগুলো কিন্তু, এগুলো সবই জমজম।
এগুলো সবই কি জমজমের? বা কালার দেখেন, ও মাশাআল্লাহ কত সুন্দর দেখেন।
হ্যাঁ, একটা থেকে একটা ইউনিক। আর এটার ওড়নাগুলো দেখাচ্ছি, ওড়নাগুলো কিন্তু একেবারে 2.5 হাত পানার 5 হাত ওড়না, একেবারে মাত্র 850 টাকা।
ওকে, আমরা এটা দেখানোর পরে এখান থেকে একটা খুলে দেখাবো। জমজম কত করে প্রাইস ভাই? 850,
গতানুগতিক রেট 880 টাকা, কিন্তু 850 টাকায় দিয়ে দিচ্ছি এই ভিডিওর জন্য।
একদম 30 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন জমজমের ভিতরে
আর জমজমগুলো এরকম যে দোকানদার এগুলো আমরা বাসায়ও পরাই, তো দোকানদার কখনো তো খারাপটা পরায় না।
বাসায় পরে। আচ্ছা আচ্ছা, ওকে
আপনারা চাইলে এগুলো,
দেখেন আমরা একটু দেখাই, দেখেন এগুলো সবই কিন্তু জমজমের কালার।
হ্যাঁ হ্যাঁ, জমজমের ডিজাইন। হ্যাঁ,
আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশটটা নিতে পারবেন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
ওকে, এগুলো সব কিন্তু আলাদা আলাদা কালার দেখতে পাচ্ছি আমি।
আর হ্যাঁ, আর জমজমের আরেকটা ব্যাপার হলো, জমজম কেউ চাইলে এক পিস অর্ডার করতে পারবে অনলাইনে, এক পিস অর্ডার করতে পারবে জমজম 850 টাকা।
এক পিস বলেন কি ভাই, জমজম কত করে? 700, 850 টাকা, মানে এক পিস অর্ডার করতে পারবে ভাই।
হ্যাঁ, জমজম কেউ চাইলে জমজম এক পিস অর্ডার করতে পারবে।
সুযোগ তো দিয়ে দিয়েছেন খুচরা লাগার জন্য একদম।
হ্যাঁ, কেউ চাইলে করতে পারবে অনলাইনে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, সহজ হবে তাহলে।
ওকে,
এই যে মাত্র 850 টাকা রেটে জমজম।
মাত্র 850 টাকা
হ্যাঁ, এখানে আরো কালার ডিজাইন আছে, কেউ যদি চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দেখিয়ে দেওয়া যাবে।
ভাই। তারপর আমরা কোনটা দেখবো?
এবার দেখবো হলো পাকিস্তানি মালহারের মাস্টার কপি যেটা, সেটা মাস্টার কপি, হ্যাঁ মালহার ডিজাইন।
পাকিস্তানি মালহারের মাস্টার কপি ভাই, এটা ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলো সেম টু সেম পাকিস্তানি মালের আদলেই তৈরি করা হয় এবং হাতার কাপড় নিচে থাকবে এক্সট্রা, এবং সেলারগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির হবে।
ওকে, হাতের কাপড় নিচে থাকে না?
এবং এগুলো রেগুলার কাস্টমার আমাদের আছে, বারবার নেয়, যারা একবার নেয় তারা বারবার ইনশাল্লাহ অর্ডার করে। এই যে ওনাগুলো বড়, এটা সেম রেট থাকবে জমজম সুইসল্যান্ডের রেট মাত্র 850 টাকা রেটে।
ওকে, প্রাইস থাকছে কত করে ভাই এটার? 850 টাকা না? এটা কিন্তু কালার ডিজাইন হিউজ লেভেলের আছে, আপনারা চাইলে এগুলো কিন্তু অনলাইনে দেখতে পারবেন।
এগুলো অনেকগুলো কালার ডিজাইন আছে। জি
তারপরে হাতে দেখতে পাচ্ছি চিকচিক করতেছে ভাই, এটা কি আছে?
হ্যাঁ, এটা Naira premium cotton।
Naira premium cotton
হ্যাঁ জি, মাত্র 720 টাকা রেটে।
720 ভাই।
জি
এটা তো একদম একটা মানে চোখে লাগার মতো কালার, এগুলো লাইট ডিপ সব কালার অ্যাভেলেবল আছে না?
হ্যাঁ, লাইট ডিপ সব কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা চারটা করে সেটে কালার হয়। এই যে এখানে কালারগুলো, বাকি কালারগুলো এখানে, এই যে চারটা করে কালার হয় প্রত্যেকটাই।
ওকে,
আর এটার মধ্যে একটা বোনাস পাচ্ছেন, সেটা হলো সাধারণত নায়রা ওড়নায় কাজ করা হয় না, কিন্তু এটা ওড়নায় কাজ করা পেয়ে যাচ্ছেন সেম রেটে 720 টাকা রেটে, ওড়না সহ কাজ করা থাকবে।
মানে ওড়না সহ কাজ করা থাকবে এই সেম প্রাইসে।
হ্যাঁ, মাত্র 720 টাকায়
কত প্রাইস ভাই? 720 টাকায়, মানে ওড়না সহ কাজ সহ।
ওড়নায় কাজ সহ থাকবে। দেখেন অর্গেন্ডি ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে।
ভাই ওড়নাও তো একটা শাড়ির সমান একদম বিশাল বড় ওড়না দেখেন।
হ্যাঁ, ওড়নাও বড়, বিশাল বড় ওড়না, মানে কোনো আপোষ নেই। বস্ত্রনীড় থেকে মাল কিনলে মানে কোনো আপোষ পাবেন না ইনশাল্লাহ।
ওকে
মাত্র 720 টাকা রেটে।
ভাই, এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি আছে ভাই?
এগুলো হলো প্যাটেলস, ইন্ডিয়ান প্যাটেলস এর মাস্টার কপি।
প্যাটেলস না? ওকে, প্যাটেলস একটা দেখাই দিই আমরা এবং প্রাইসটা বলে দিবে।
জি, প্যাটেলস এর প্রাইস মাত্র 550 টাকা, 30 টাকা অফার প্রাইস চলতেছে প্যাটেলসে।
মানে 580 টাকা ছিল আগে, এখন 550।
80 টাকা ছিল আগে, হ্যাঁ, এখন মাত্র 550 টাকা রেটে।
কালারগুলো একটু দেখাই, দেখেন।
কালারগুলো দেখাচ্ছি, আরো ডিজাইন আছে, আমি দুটো ডিজাইন সামনে এনেছি মাত্র। এ দেখেন, এটা বডি কিন্তু, এটা ফ্রন্ট, এটা হলো বডি, আর এটা হলো প্যান্টের কাপড়।
ওকে, হুম হুম, ওকে, তো
কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবে, এটা দিয়েও সালোয়ার বানাতে পারবে, যার যেভাবে সুবিধা।
হ্যাঁ, কাস্টমাইজ পসিবল, আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবেন।
হ্যাঁ সুবিধা, আপনি যার যেভাবে সুবিধা। এগুলো একসাথে অ্যাটাচ করা থাকবে, কোনো ই থাকবে না, কাটা থাকবে না, জোড়া করা থাকবে।
ওয়াও,
আর ওড়নাটা হলো সালোয়ার এবং বডির কম্বিনেশন, যেটা খুব সুন্দর।
কম্বিনেশনে আপনার এটা প্রিন্টটা থাকবে।
হ্যাঁ, মাত্র 550 টাকা রেটে।
ওকে, প্রাইস থাকছে কত করে? 550 টাকা।
আরেকটা ডিজাইন যদি আমি আপনাদের দেখাই, তাহলে সেম প্রাইসের মধ্যে ডিজাইন আরেকটা দেখাচ্ছি।
ওকে, তো ভাই আমরা হচ্ছে কি আপনার শপের যে প্রোডাক্টগুলো আছে সেখান থেকে অল্প পরিসরে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি এবং সরাসরি দর্শকদের লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের ডাবল আন্ডারগ্রাউন্ডে, একদম বস্ত্রনীড়ে সরাসরি চলে আসলে কিন্তু যা দেখাচ্ছি তার থেকে 100 গুণ বেশি দেখতে পারবেন। সরাসরি শপে চলে আসবেন।
স্বচক্ষে দেবেন। আমি বলতেছি যে আমার দোকানে আসেন, দেখেন, যাচাই করেন, যদি ভালো লাগে তাহলে নিবেন ইনশাআল্লাহ।
ওকে, এটা হচ্ছে এটার ওড়নাটা অনেক সুন্দর, 550 টাকা প্রাইসের ভিতরে।
550 টাকা রেটে অনলি।
তারপরে যেটা আছে হাতে, এটা fine cotton, PK fine cotton, যেটা
এটা ফাইন কটনের, fine cotton, premium cotton. হ্যাঁ, একবারে প্রিমিয়াম কটন ফেব্রিক্স এটা। এটা রেটও কিন্তু রিজনেবল, মাত্র 820 টাকা রেটে পেয়ে যাচ্ছেন।
820।
জি, 820 টাকা রেটে পেয়ে যাচ্ছেন।
ওকে, দেখেন এটা হচ্ছে বডিটা।
এটা হলো বডি, আর হ্যাঁ ওড়নাটা এই যে একটু, এটা বডি সাইডে পাই করা থাকবে, আর এটা হলো সালোয়ারের কাপড়। আর ওড়নাটা কিন্তু বেশ বড় হবে। এমনি সাধারণত ওড়না হয় হলো 5 হাত, কিন্তু এটা ওড়নাটা হয়ে গেছে প্রায় 6 হাত।
ওয়াও, দেখেন কত বড় ওড়না, দেখেন বিশাল বড় ওড়না থাকছে।
ঠিক আছে, এবং পাশেও
মানে ফাইন কটনের প্রত্যেকটা ওড়নাগুলো এত বড় বড় থাকবে।
ওড়না এত বড় বড় হবে, প্রায় 6 হাত, মাত্র 820 টাকা রেটে।
কত করে থাকছে প্রাইস এটা? 820 টাকা প্রাইসের ভিতরে না?
এই যে ডিজাইন আছে এগুলোর মধ্যে অনেক,
এটা দেখাইতে পারেন লাইট কালারের ভিতরে।
কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, জি আপনারা চাইলে নিতে পারবেন, আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে, গ্লিটারও আছে এগুলোর মধ্যে।
ওকে, যেখানে কিন্তু আরো ডিজাইন অ্যাভেলেবল আছে।
পাঠান সিকোয়েন্সের মধ্যে যদি দেখাই, ঠিক আছে, দুইটা ডিজাইন আমি দেখাচ্ছি পাঠানে।
মানে থ্রি পিসের তো শেষ নাই ভাই, দেখাইতে গেলে কিন্তু একদম।
আইটেম শেষ নাই, এখনো যদি আমি দেখানো শুরু করি আরো 20টা আইটেম দেখানো যাবে মিনিমাম।
ওকে, তো আমরা সব তো দেখাইতে পারবো না, আমরা সবসময় অল্প পরিসরে দেখিয়ে আপনাদেরকে লোকেশন এবং হচ্ছে গিয়ে ঠিকানা দেওয়ার চেষ্টা করি যে সরাসরি কিভাবে আসবেন।
ঠিক আছে, সব তো দেখানো যাবে না। হ্যাঁ, পাঠানের প্রাইস কিন্তু আগে 1150 1200 টাকা ছিল, এখন মাত্র 1050 টাকা রেটে।
1050।
হ্যাঁ, বডি সিকুয়েন্স হবে, এখানে বিবেকের সিল দেওয়া থাকবে, অরিজিনাল বিবেকের সিল দেওয়া থাকবে।
ওকে, এবং ক্যাটালগ থাকবে দেখেন।
হ্যাঁ, ক্যাটালগ করা থাকবে, সিল দেওয়া থাকবে, এবং এটা ফলসের কাপড়ও কিন্তু একসাথে অ্যাটাচ করা থাকবে।
ওকে, এটা ফলসের কাপড় সহ না?
হ্যাঁ, ফলসের কাপড় সহ। আর ওড়নাটা কিন্তু আরো একটু আকর্ষণীয়, ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এই যে খুব সুন্দর, এটা 1050 টাকা মাত্র।
ওকে, এটার প্রাইস কত করে ভাই? 1050 মাত্র।
জি, কাটওয়ার্ক করা থাকবে, 4 পিস থাকবে।
ওকে, একদম ফলসের কাপড় বা ইনার কাপড় সহ থাকবে এটার ভিতরে। তারপরে একটু আরেকটা দেখাই।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ, এগুলো চাইলে এক পিস অর্ডার করতে পারবে।
এগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক ডিজাইন, ইউনিক কালার না?
হ্যাঁ, ইউনিক ডিজাইন, ইউনিক কালার।
আর ওনার সাইডে কিন্তু কাটার করা, এটা কিন্তু একদম একদম অসাধারণ।
হ্যাঁ, কাটওয়ার্ক করা থাকবে।
দেখেন প্রাইস থাকছে মাত্র 1050 টাকা।
হ্যাঁ, মাত্র 1050 টাকা। জি,
ওকে, আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি এবং দেখাতে গেলে আর অনেক দেখাতে পারবো, একদম সারা দিন সারা রাত দেখাইলেও কিন্তু শেষ হবে না, কিন্তু শেষ তো আমাদের করতেই হবে।
পর্যায়ে চলে আসছি। হ্যাঁ, শেষ হবে না।
লাস্ট কালেকশন আছে আপনার হাতে দেখতে পাচ্ছি, এটা কি নামে আছে?
এটা জারা কটন বলি আমরা, অনেকে এটা আমেরিকান জারা কটনও বলে, কিন্তু আমি শুধু বলছি জারা কটন, যেহেতু এটা কোনো বিদেশি প্রোডাক্ট না।
আমেরিকান জারা কটন।
তো এই আর কি, এটা কিন্তু পুরোটাই এই করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে এবং এটা বোরিং করা থাকবে, এই যে বোরিং করা থাকবে।
ওকে ওকে
আর এখানে ক্যাটালগ থাকবে, এই ক্যাটালগ এবং সিল দেওয়া থাকবে, হিন্দি সিল দেওয়া থাকবে, ঠিক আছে।
ওকে, এগুলোর প্রাইস কত থাকছে ভাই?
1350 টাকা রেটে।
1350 টাকা।
জি, এগুলো সেম টু সেম পাকিস্তানি কোয়ালিটির, সেম টু সেম।
ওকে, 1350 টাকা হোলসেল রেট থাকে, তার মানে বুঝতে পারছেন যে আসলে কোয়ালিটিটা কিরকম হতে পারে, এগুলোর বাইরে প্রাইস কিরকম হতে পারে।
জি, হোলসেল রেট। ওনাতেও কিন্তু একবারে কাজ করা থাকবে এবং সাইডে কিন্তু এটাও বোরিং করা থাকবে, এই যে একবারে পাশে।
ওকে,
মাত্র 1350 টাকা রেটে পেয়ে যাচ্ছেন।
এই যে বাটিকের যে এখানে এগুলো আছে ভাই, বাটিক আপনার এখানে শুরু কত থেকে এবং কি কি বাটিক আছে?
বাটিক আমাদের যে প্রথমে দেখালাম বনফুল বাটিক 250 টাকা থেকে শুরু, আর আমাদের সর্বোচ্চ আছে 1000 টাকার রেটের সিল্ক বাটিক দিয়ে।
সিল্ক বাটিক, আচ্ছা আচ্ছা, এখানে সিল্ক বাটিক গুলো থাকবে।
জি জি জি,
আর এখানে এই যে এখানে স্টকটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমরা এটা দেখাইনি আজকে ভিডিওতে, রাঙ্গুলি।
এটা রাঙ্গুলি। জি হ্যাঁ,
তো এগুলো কিন্তু রয়ে গেছে এবং অনেক অনেক আইটেম কিন্তু আমরা আজকে মিস করেছি, যেগুলো আপনাদেরকে দেখাইনি। আপনারা চাইলে কিন্তু সরাসরি শপে এসে দেখতে পারবেন। এছাড়া যারা হচ্ছে ভিডিও কল দিবেন,
বড় আকর্ষণ যেটা আমার দোকানের এখন বর্তমানে, যেহেতু গরমের সিজন বাটিকের অনেক চাহিদা আছে, বাটিক থ্রি পিসের জন্য ইন্ডিভিজুয়াল ভিডিও ইনশাআল্লাহ করা হবে। বাটিক আমি একটা দেখিয়ে দিচ্ছি শুধু বোঝার জন্য যে বাটিকটাও আছে, যেহেতু বলেছিলাম লাস্ট ভিডিও, কিন্তু বাটিকটা একটু আমি দেখিয়ে দিচ্ছি যেহেতু।
ওকে, একটু দেখাই দিই আসলে।
এই যে মাত্র এটা 580 টাকায় বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক।
ওকে,
এটা কিন্তু হ্যাঁ প্রিন্টেড সালোয়ার হবে, এটার মধ্যে প্রিন্টেড সালোয়ার হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে এবং ওড়না কিন্তু বেশ বড় হবে।
তুলি বাটিকের ভিতরে।
এই যে ওড়না ফ্রি সাইজ এবং দুই পাশে কিন্তু টার্সেল করা থাকবে,
ওকে, আর বাটিকের তো কালারে 100% গ্যারান্টি থাকে সবসময়, আর স্লিপসের কাপড় আলাদা থাকে।
100% গ্যারান্টি থাকে। হ্যাঁ,
এগুলো আছে আরি বাটিক এখানে।
আরি বাটিক, আরং বাটিক, হ্যাঁ, তারপরে এখানে সিকুয়েন্সের বাটিক আছে, সিল্ক বাটিক আছে, বিভিন্ন রেঞ্জের বাটিক আছে। মানে বাটিকের জগতে মোটামুটি যা আছে সবই আছে মোটামুটি।
ওকে, তো দর্শকদের উদ্দেশ্যে আবার শেষ করতে যাচ্ছি যে যারা হচ্ছে গিয়ে থ্রি পিসের বিজনেস করবেন, দেখেন হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন অ্যাভেলেবল আছে, একদম 250 থেকে শুরু করে 1350 1400 টাকা পর্যন্ত হোলসেল রেট থাকছে। একদম একই শোরুম থেকে যারা বিভিন্ন রেঞ্জের থ্রি পিস গুলো নেবেন তারা কিন্তু বস্ত্রনীড়ে চলে আসতে পারেন এবং আজকের ভিডিওটি দেখতে পারেন। যারা বিজনেস করবেন সবাইকে শুভকামনা জানিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।